ঠিক আছে? এবং আমি তো অনেকটাই ডিমার্কেশন করে দিয়েছি, এবার যেন আমার গতি যেন বাড়ে। এবার কিন্তু প্রতিদিন আমরা শনি রবিবার করে ভিজিট করবো, কাজের গতি বাড়াও, ঠিক আছে? আমরা কিন্তু শনিবার রবিবার ছুটে যাচ্ছি, তো তোমরাও সেভাবে ছোট রাত দিন ছোট।
হ্যাঁ হ্যাঁ
তার নাম্বারটা বল।
ছিয়ানব্বই উনআশি
হুম হুম
একুশ
হুম
এগারো চৌত্রিশ
ছিয়ানব্বই উনআশি একুশ এগারো।
চৌত্রিশ।
নামটা সোনু।
শোনো।
ঠিক আছে।